আমাদের বাসার বিদ্যুৎ বিল নিয়ে বসছিলাম, তো এখানে একটা অ্যাপ্লিকেশন করছিলাম, এটা সম্ভবত এখানে চলে না, এর জন্য এখান থেকে এরকম একটা ফর্ম দিয়ে দিচ্ছে। অ্যাপ্লিকেশনটা কিসের জন্য করছিলাম, আমাদের যে মিটার বিল জুলাই মাসে আমাদের এক মিটারে বিল আসছে প্রায় 11,000 টাকা। তো 11,000 টাকা বিল আসছে। আর এই মাসে বিলটা ওই মাসে দিয়ে দেওয়া হয়েছে, এই মাসে ঝামেলা ছিল বিধায় বিল দিতে একটু সমস্যা হয়েছিল, পরে বিলটা দিয়ে দেওয়া হয়েছে। জানেন জুলাই মাসে কি পরিমাণ গ্যাঞ্জাম হয়েছে বাংলাদেশে। তো আজকে কয়েকদিন আগে আবার আমরা এই মানে জুন মাসের বিলটা ছিল, জুলাই মাসের বিলটা পাইছি হাতে। জুলাই মাসের বিলটা হাতে পাওয়ার পরে এটা ঠিক করে নিয়ে আসা হয়েছে। এখানে বকেয়া আগের মাসে যে বিলটা দিয়েছিলাম আমরা, এখানে পেড দেখেন এখানে দেওয়া আছে যে পেড করা হয়েছে এবং তারিখও দেওয়া আছে 14 জুলাই, এই তারিখ দেওয়া আছে। তো এটা সম্ভবত জুলাই মাসে শুক্রবার পড়ছিল, এর জন্য দেওয়া হয়নি, এটা রবিবার দিন দেওয়া হয়েছে। এই বিলটা যোগ করে দিচ্ছে আমার এই বিলের সাথে বকেয়া দিয়ে। এখন আমি বিলটা সাধারণত দিই ব্যাংকে, সাধারণত দিই মোবাইল দিয়ে, তো বিদ্যুৎ অফিসে যাওয়া হয় না। তো এখন এই বিলটা ঠিক করার জন্য আমার বিদ্যুৎ অফিসে দৌড়াদৌড়ি করতে হচ্ছে, এবং বিদ্যুৎ অফিসে দৌড়াদৌড়ি মানে হেনস্থা, আর এক্সট্রা তো টাকা গুনতেই হয়, রিক্সা ভাড়া আছে, যাইতে আসতে প্রায় 100 টাকার মতো খরচ হয়। তো 100 টাকাটা আমার এক্সট্রা লাগে এটা ঠিক করার জন্য। এবং সেখানে আবেদন করতে গেছি, ওই আবেদনপত্র নিয়ে যে আমার বিদ্যুৎ বিলটা জুন মাসের বিদ্যুৎ বিল আপনি একটু বেশি করছেন, জুলাই মাসে আবার সেটার সাথে অ্যাড করে দিছে। জুলাই মাসেও বেশি আসছে যতটুকু দেখা যায় দিছে। এবং দুইটা বিদ্যুৎ বিল আমার বাসায়, দুইটা মিটার, এখানেও একই অবস্থা, একইভাবে বেশি করে দিছে বিল। আমরা যাওয়ার পরে একটা ফর্ম দিছে, এই ফর্মটা পূরণ করে ওইখানে জমা দিতে বলছে এবং অবজেকশন কি কি সেটা দিতে বলছে, আর এটা ঠিক করে দিছে আর কি। কিন্তু হ্যারাসমেন্ট এটাই যে যায় নিয়ে বিদ্যুৎ বিল ঠিক করে নিয়ে আসতে হয় এবং এক্সট্রা রিক্সা ভাড়া পড়ে বা যাতায়াত খরচটা বেশি পড়ে যায়। তো এরকম ভোগান্তির কারণেই খুবই সমস্যা হয়ে যেতেছে আস্তে আস্তে। আর বিদ্যুৎ বিল তো বেশি আছে সাথে, আগের মাসে যে পরিমাণ বিদ্যুৎ বিল করছে মানে অসম্ভব, যেটা সম্ভবই না। বিগত এত বছর ধরে আমাদের ওই মিটারটা এত বিল আসে নাই, কখনোই আসে নাই। হাইস্টে আসছে 4000 টাকা, যেমন এইবার মিনিমামই আসছে 4000 টাকা, এটাও বেশি।
তো মিটারটা পরীক্ষা করার জন্য বলছি যে মিটারটা বেশি ঘুরে এবং বিদ্যুৎ বিল বেশি, এ দিয়ে একটা অবজেকশন আমি দিতেছি। তো এরকম প্রবলেম আরও আছে, সেটা না বললেই নয়। যেমন আমার ছোট বোনের শ্বশুর বাড়ি, সেখানে বিদ্যুৎ বিল করে রাখছে, সে রিডম্যান যে ওইটা রিড করে নিয়ে যায়, সে করে রাখছে, এখন পর্যন্ত ওই ইউনিট আসেই নাই, ওই ইউনিটের বিল করে রাখছে। প্রায় 4,500 টাকা করে বিল, প্রতি মাসেই 4,000 প্লাস বিল করছে। কিন্তু কয়েকদিন আগে মিলিয়ে দেখে যে মিটারের সাথে বিল প্রায় 200 ইউনিট কম হেরফের। তো পরবর্তীতে তারা বিদ্যুৎ অফিসে যায় এবং পরবর্তীতে বলা হয় তাদেরকে যে পরের মাসের বিদ্যুৎ বিলটা তারা করবে না, তারপরের মাস থেকে করবে। তো এরকম প্রায় 5 মাস ধরে তাদের বিদ্যুৎ বিল বেশি আসে, মানে 5 মাস ধরে তাদের কাছ থেকে এক্সট্রা এক্সট্রা বিদ্যুৎ বিল করা হইতেছে। ওইখানে যে রিড করার জন্য যে লোকটা, সে ওইখানে যে উপস্থিতি হয় না। তো এরকম প্রবলেম সারা বাংলাদেশে আছে, এগুলো আমাদের দমন করতে হবে। ধন্যবাদ সবাইকে।